ছোট মাছ ফ্রিজে না রেখে এভাবে রান্না করলে স্বাদ কমে না, বরং আরও বাড়ে। আগের মা চাষিরা এভাবে রান্না করতো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি ছোট মাছ রান্না করব হচ্ছে গাটি কচু দিয়ে। তো এই কচুর তরকারিটা আবার আমরা অনেক বেশি পছন্দ করি, তো ভাবলাম যে এটা দিয়ে আজকে রান্না করি। তো গাটি কচু খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো এই তো কচুগুলো আমি কেটে নিচ্ছি, হলুদ আর লবণ দিয়ে মেখে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি হচ্ছে ট্যাংরা মাছ আর হচ্ছে এটা কী বলে বাইজা মাছ। তো মাছগুলো নিয়ে আমি একটু তেল, লবণ আর হলুদ দিয়ে অল্প একটু পানি দিয়ে প্রথমে এটা একটু রান্না করে নিব। তো এভাবেই মাছ চাষিরা রেখে দিত, একটু ঝোল দিয়ে রেখে দিত, পরের দিন আবারও জাল দিত। এভাবেই কিন্তু তারা মাছ সংরক্ষণ করে রাখতো। তখন তো ফ্রিজ ছিল না, তবে খেতে কিন্তু ভালো লাগে। ফ্রিজ থেকে ছোটো মাছ বের করে রান্না করলে যতটা মজা না হয়, এভাবে রেখে দিবেন, দেখবেন যে অনেক মজা লাগে। মাছের স্বাদ কিন্তু একটু কমে না। তো কথা বলতে বলতে তেল দিয়েছি আমি, এখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি অল্প একটু রসুন। আমরা প্রায় সব তরকারিতে কম বেশি রসুন খেয়ে থাকি, আর বিশেষ করে গাটি কচুতে রসুন অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি গাটি কচুটা দিয়েছি, দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো কালকে কি হয়েছে, আমার ছেলে লবণের মধ্যে সে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। তো এখন কি করা, কিছু তো করার নেই, তো সেটা দিয়েই রান্না করা হচ্ছে আর কি। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে দিয়ে আবারও আমি 5 মিনিটের মতো রেখে দিব। তো এভাবে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো কিন্তু আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে পানি। আর গাটি কচুর মধ্যে কিন্তু পানিটা একটু বেশি দিতে হয়, না হলে ঝোলটা একদম শুকিয়ে টেনে নিয়ে যায়। তো ঝোলটা দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করেছি। এখানে আমি যে মাছগুলো রান্না করে রেখে দিয়েছিলাম জাল করে, সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে একটু ছড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করব। তো চলে আসছি 10 মিনিট পরে, আমার তরকারিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। তো এইমাত্র ভাত খেলাম, খেতে অসম্ভব মজার হয়েছে। তো এরকম তরকারি খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।